আজকালকার সব ছেলেরাই দুই নাম্বার। আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকেও শপিং করি। আমি শুটিং থেকে আসছি আর আমি শুটিংয়ে সবসময় নিজেই মেকআপ নেই। এখন টিকটক থেকেও কিন্তু অনেক স্টাররা উঠে এসেছে। আজকেও ওই একই ঘড়ি পড়ছে, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় পরি।
একটা কোনটা কত লাখ টাকারটা?
আমি তো ভেরি এক্সাইটেড তাণ্ডব নিয়ে আসলে, যে আমি তাণ্ডবটা দেখতে যাব আমার ফ্যামিলির সাথে, প্লাস প্রিমিয়ার হলে তো প্রিমিয়ারে যাবই। আসলে কি এখন টিকটক থেকেও কিন্তু অনেক স্টাররা উঠে এসেছে। হ্যাঁ, নাটকের এখন অনেক ভালো ভালো কাজ করছে, একজন টিকটকার আছে এরকম। আমি টিকটকারদের খারাপ বলবো না, কারণ ওইটাও একটা প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে কেউ যদি তার নিজের প্রতিভা দেখিয়ে স্ক্রিনে আসতে পারে, এটা আসলে বিগ ডিল, ওইটা আমাদের রেসপেক্ট করা উচিত। আসলে অ্যাওয়ার্ড জুরি বোর্ডরা যাকে প্রয়োজন মনে করবে তাকেই অ্যাওয়ার্ড দেবেন, আমার এখানে কিছু বলার নেই। আমি শুটিং থেকে আসছি আর আমি শুটিংয়ে সবসময় নিজেই মেকআপ নেই, আধা ঘন্টা দশ মিনিটে মেকআপ নিয়ে চলে আসছি।
ঘড়ির দামটা একটু জানতে চেয়েছিলাম, বলা হয়নি মনে হয়।
আমার ওইরকম কোনো ঘড়ি নাই, আপনারা যেহেতু দেখেই ফেলছেন, আবার কেন আমাকে একই প্রশ্ন করতে? আজকেও ওই একই ঘড়ি পড়ছে, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় পরি।
একটা কোনটা কত লাখ টাকারটা?
না না না, আমি শুধু ওয়েস্টার্ন ড্রেসই পরি না, আমি কিন্তু কামিজ শাড়িও পরি। আমার শাড়ি খুব পছন্দ। আমার ফেসবুকে দেখবেন আমার শাড়ির অনেক সিম্পল সিম্পল লুকের ছবি আছে। শুধু আমাকে ওয়েস্টার্নে যে দেখেন এটা কিন্তু ভুল, আমি শাড়ি পরেও আসছি। আজকালকার সব ছেলেরাই দুই নাম্বার। মাসিক ইনকাম কত, দশ লাখের মতো থাকলেই তো মনে হয় এনাফ। আমার ইচ্ছা আছে আসলে, আমি যেহেতু স্কিন এগুলোর উপরে খুব বেশি আমার কিউ আমি কিউরিয়াস, তো আমার ইচ্ছা আছে একটা অ্যাস্থেটিক ক্লিনিক দেওয়ার। আপনারা সবাই দোয়া করবেন। আমি এটা আসলে আমি চাই যে একটা অ্যাস্থেটিক ক্লিনিক আমি আমার নিজের হাত দিয়ে দিব, এটা আমার একটা ড্রিম প্রজেক্ট। অবশ্যই সত্য, আজকে ড্রেসটাও আমার নিজের ড্রেস। আমি যত ড্রেস পরে আমার নিজেরই থাকে, কিন্তু না, আমি স্পন্সরও নেই। আমার যখন ফ্রেন্ডসরা যারা আমাকে স্পন্সর দেয়, আমি স্পন্সরও পরি, আমি নিজের কাপড়ও পরি, কিন্তু আমি নিজের কাপড় পরতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি। যখন আমার শাড়ি, গয়না গাটি, ব্লাউজ এগুলো লাগে, তখন আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকেও শপিং করি। অ্যাওয়ার্ড রিসিভ করতে ভালো লাগে, আপনাদের সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, সব নতুন নতুন সব পরিচিত মুখ, সবাই একই মুখ দেখতে আমার ভালো লাগে, আমি এনজয় করে আসি। অ্যাওয়ার্ড না পেলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসবো কেন? অবশ্যই ইনশাল্লাহ পাবো হয়তো। আমি আমার একটা নাটকের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, বেমান একটা নাটক, বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেস হিসাবে। ঈদে আমার একটা ওটিটির কাজ আসছে, এটা একটা সারপ্রাইজ। আর নাটক করছি, ঈদে কয়েকটা নাটক আসছে, সিঙ্গেল নাটক। আমি চেষ্টা করি যে আমার কাজের যে মানটা ওইটা আপগ্রেড করার জন্য। আর এটা তো ইনশা মানে মানে এটা লাক, আমার লাক, আমি হয়তো মানে গুড লাক আমার, যে প্রত্যেকটা অ্যাওয়ার্ড ফাংশনে আপনাদের সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, গল্প হয়। ওরা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, ওরা আমাকে মানে সম্মানিত করছে, এটার জন্য তো আমি খুবই গ্রেটফুল।
আমি সবসময় আমার মাকে ডেডিকেট করি। আমার মা আমার সব থেকে বেশি পছন্দের। আমার আমি যতদূর কাজ করছি, আমি যতটুকু পর্যন্ত এসেছি, এটা আমার মায়ের জন্য। সে আসলে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি যে এত লেট নাইট পর্যন্ত শুটিং করি, সে সবসময় না ঘুমিয়ে বসে থাকে দরজা খোলার জন্য। সো এই জিনিসগুলো আসলে মা ছাড়া আপন কেউ করবে না। তো আমার খাওয়া দাওয়া সবকিছু সে টেক কেয়ার করে।